স্নেহ বা চর্বি জাতীয় খাদ্যকে সাজালে যে কাল্পনিক পিরামিড তৈরি হয় তাকে সুষম খাদ্য পিরামিড বলে। তাহলে সুষম খাদ্য পিরামিড কাকে বলে, এটা একটা সংজ্ঞা, অবশ্যই মেমোরাইজ করে ফেলবা। তার সাথে আর একটা প্রশ্ন হয়, দেখো, স্নেহ বা চর্বি জাতীয় খাদ্যকে সাজালে যে কাল্পনিক পিরামিড তৈরি হয় তাকে কি বলে? তাকে সুষম খাদ্য পিরামিড বলে। তাকে কি বলে? সুষম খাদ্য পিরামিড বলে। ভেরি ভেরি ইম্পর্টেন্স, তোমরা দেখে রাখো। এই পিরামিডের দিকে তাকালেই কোনো ধরনের খাদ্য উপাদান কতটুকু খেতে হয় তার একটা ধারণা পাওয়া যায়। তো প্রতিটা মানুষের সুষম খাদ্য খাওয়াটা কিন্তু অত্যন্ত জরুরি। 1.3.2 উন্নত জীবনযাপনের জন্য খাদ্য উপাদান বাছাই। উন্নত জীবনযাপনের জন্য খাদ্য উপাদান বাছাই। সব মানুষের খাদ্য অভ্যাস একরকম নয়। সব মানুষের খাদ্য অভ্যাস একরকম নয়। প্রাকৃতিক ও ভৌগোলিক কারণে খাদ্যদ্রব্যের প্রাপ্যতা সব দেশে এক রকম নয়। শীত ও গ্রীষ্মের প্রকোপ অনুসারে খাদ্যর প্রয়োজন এবং পার্থক্য রয়েছে। সকল পরিবেশে মানিয়ে চলাই হচ্ছে জীবনের লক্ষ্য। তাহলে সকল পরিবেশে মানিয়ে চলা কিসের লক্ষ্য? জীবনের লক্ষ্য। এই জন্য দেহের গঠন বৃদ্ধিতে এবং শরীর বৃত্তীয় প্রক্রিয়াগুলো সম্পন্ন করতে মূল খাদ্য উপাদানগুলো বিশেষ ভূমিকা রয়েছে। খাদ্যদ্রব্যের মধ্যে মূল উপাদানগুলোর পরিমাণ এবং ক্যালোরি ভ্যালু বিচার করে উন্নত জীবনযাপনের জন্য খাদ্য উপাদান বাছাই করতে হয়। যদি আমাদের জীবনটাকে সুন্দরভাবে সাজালো গোছালো করার জন্য অবশ্যই শরীরকে সুস্থ রাখতে হবে, আর শরীর সুস্থ রাখার জন্য তোমাদের খাদ্য তালিকার দিকে তাকাতে হবে। আর একটা মানুষের যতটুকু জীবনযাপনের জন্য প্রয়োজন যেসব খাদ্য, সেই খাদ্যগুলোর ভিতর সুষম খাদ্য থাকাটা অত্যন্ত জরুরি। আর সুষম খাদ্য যদি না থাকে তাহলে কিন্তু যে মানুষ কাজকর্ম করবে, একটা শিশু বা বাচ্চা বাড়ন্ত বয়সে যে সুষম খাদ্যগুলো প্রয়োজন সেগুলো যদি না পায় তাহলে তার শারীরিক বৃদ্ধি ব্যাঘাত ঘটে এবং প্রয়োজনীয় বা পর্যাপ্ত পরিমাণ খাদ্য, সুষম খাদ্য না থাকলে একটা কর্মজীবী মানুষ, শ্রমিক, তাদের ক্যালোরিটা পায় না। তো সে অনুযায়ী সব দিকে তোমাদের খেয়াল রাখতে হবে যে পুষ্টি বা সুষম খাদ্যগুলো প্রতিটা খাদ্যে থাকে। আমরা খাদ্য পিরামিডে কোন জাতীয় খাদ্য উপাদান কতটুকু খেতে হয় সেটা দেখিয়েছি। এখন আমরা বলবো এই খাদ্য উপাদান ব্যবহার করে কি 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 খাদ্য তৈরি করা যায়। যেমন খাদ্য পিরামিডে দেখানো তেল কিংবা মাখন সরাসরি খাওয়া হয় না। তেল আর মাখন কি সরাসরি খাওয়া হয় না? তাহলে যে কোনো খাদ্যের ভিতর আমরা রান্না করার ক্ষেত্রে ব্যবহার করতে পারি। মাখন, যে কোনো মাখন যেটা আমরা হচ্ছে ব্রেডের সাথে রুটির সাথে খেতে পারি, সেটি ব্যবহার করে অন্য খাবার প্রস্তুত করা হয়।
পুষ্টি বিশারদগণ এই খাবারকে চারটি শ্রেণীতে ভাগ করেছেন। তাহলে পুষ্টি বিশারদগণ এই সুষম খাদ্যকে কয়টি ভাগে ভাগ করেছে? চারটি ভাগে ভাগ করেছে। Very very importance. ১ নম্বর আছে মাছ, মাংস, ডিম, ডাল, মটর, ছোলা কিংবা বাদাম, চারটি ভাগে ভাগ করেছে। ২ নম্বরটা দেখো স্নেহ জাতীয় খাদ্য। আর স্নেহ বলতে যেগুলো হচ্ছে চর্বি জাতীয় বা তেল জাতীয় খাদ্য। আর মাছ, মাংস, ডিম, ডাল, মটর, ছোলা, বাদাম এগুলোকে আমিষ জাতীয় খাদ্য। ৩ নম্বর সকল ভোজ্য ফল বা খাওয়ার উপযোগী সবজি, এগুলো সবসময় ভিটামিন সমৃদ্ধ খাদ্য। শস্য দানা থেকে তৈরি খাবার যেমন রুটি, ভাত, এগুলো শর্করা জাতীয় খাদ্য। এই খাদ্যগুলো অবশ্যই তোমাদের বিবেচনা করে সব ধরনের খাদ্য খেলে তাহলে সুষম খাদ্য খেতে পারবে। তাহলে সুষম খাদ্য পেতে হলে প্রতিদিন এই চার শ্রেণীর খাদ্য খেতে হবে। তাহলে সুষম খাদ্য পেতে হলে প্রতিদিন কয় শ্রেণীর খাদ্য খেতে হবে? চার শ্রেণী। ৪ নম্বর শ্রেণীতে শস্য বা শস্য দানা থেকে রুটি অথবা ভাত খেতে হবে। আমরা সকল ভোজ্য ফল অথবা খাওয়ার উপযোগী সবজি, স্নেহ জাতীয় খাদ্য, মাছ, মাংস, ডিম, ডাল, মটর, ছোলা কিংবা এর ভিতরে আমি মন করা মাছ খেতে পারি, মাংস যে কোনো একটা খালি হবে, ডিম অথবা ডাল, মটর, ছোলা, বাদাম, এর ভিতরে যে কোনো একটা যদি খাই তাহলে আমার আমিষের চাহিদা পূরণ হয়ে যাবে। আর স্নেহ জাতীয় খাদ্য বলতে দেখো তেল জাতীয় খাদ্য, এটা খালি আমাদের চর্বি জাতীয় বা স্নেহ জাতীয় খাদ্য হয়ে যাবে। সকল ভোজ্য ফল ও খাওয়ার উপযোগী সবজি, ফল ও শাকসবজি খালি সেগুলো আমাদের কি হয়, ভিটামিনের অভাবটা পূরণ হয়ে যাবে। শস্য দানা থেকে ভাত আর রুটি খালি কি হয়, সেটা শর্করা জাতীয় খাদ্য চাহিদাটা পূরণ হবে। এই জন্য সুষম খাদ্য পেতে হলে চার শ্রেণীর খাদ্য খেতে হবে, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। এই চার শ্রেণী থেকে খাদ্য নির্বাচনে বৈচিত্র্য থাকা উচিত বলে পুষ্টিবিদগণ মনে করেন। তাহলে পুষ্টিবিদরা কি মনে করেন? খাবার তৈরি করার সময় লক্ষ্য রাখতে হবে যেখানে যেন আমিষ, শর্করা, স্নেহ পদার্থ, ভিটামিন, খনিজ লবণ থাকে। তাহলে খাবার তৈরি করার সময় লক্ষ্য রাখতে হবে সেখানে যেন কি কি থাকতে হবে, আমিষ থাকতে হবে, শর্করা, স্নেহ পদার্থ, ভিটামিন আর খনিজ লবণ। এইগুলো এই 6টি উপাদান অথবা 5টি অথবা 7টি উপাদান থাকতে হবে মাস্ট। তাহলে সেই সুষম খাদ্যগুলো পর্যাপ্ত পরিমাণে হয়ে যাবে। সকালের খাবার আমাদের দেশে অত্যন্ত হালকা ধরনের হয়ে থাকে। আচ্ছা, সকালে খাবার আমাদের দেশে কেমন হয়ে থাকে? অত্যন্ত হালকা ধরনের হয়ে থাকে। আজকাল গ্রাম বা শহরে প্রায় সর্বত্রই বয়স্কদের সকালের দিকে চা পান করতে দেখা যায়। চায়ের সাথে অন্তত হালকা কিছু খাবার গ্রহণ করা উচিত। শুধু চা খেলে হবে না, চায়ের সাথে আরও কিছু খাবার গ্রহণ করা উচিত। সকালবেলা খাবার হিসেবে রুটি, মাখন বা একটি ডিম, একটি কলা খেতে পারলে দেহের যাবতীয় পুষ্টি উপাদানগুলো সংগ্রহ করা সহজ হবে। তাহলে সকালবেলা খাবার হিসাবে কি রুটি খেতে পারি, অথবা মাখন, অথবা যে কোনো একটা ডিম অথবা কলা খেতে পারলে কিন্তু দেহের পুষ্টি উপাদানগুলো সংগ্রহ করা সহজ হয়। তাহলে আমাদের সকালে প্রতিদিন রুটি খেতে হবে, আর নয় মাখন, আর নয় ডিম, নয় কলা খেতে পারে। গরমের দিনে আখের গুড়ের সাথে চিড়া ভিজিয়ে খেলে শরীর সুস্থ থাকে। তাহলে গরমের দিনে কিসের গুড়ের সাথে? আখের গুড়ের সাথে কি ভিজিয়ে খেলে? চিড়া ভিজিয়ে খেলে শরীর সুস্থ থাকে। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.